সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি অরনকোলা পশুর হাট। অরনকোলা পশুর হাটটি প্রতি সপ্তাহে মঙ্গলবার বসে। মঙ্গলবার সকাল দশটা থেকে বেলা পাঁচটা পর্যন্ত এই হাটটি বসে। তো এই হাটে অসংখ্য পরিমাণ হাড্ডি সার আপনারা নিতে পারবেন দেখে শুনে। অসংখ্য পরিমাণ হাড্ডি সারের আমদানি হয় এবং ক্রয় বিক্রয় হয়। তো শুরুতেই আপনারা একটা দেখতে পাচ্ছেন গরু, এটা একটা হাড্ডি সার। অনেকে মাংস তৈরি করার জন্য এগুলা নিয়ে থাকে। এগুলা প্রাপ্তবয়স্ক হয়ে গেলে এই গরুগুলা কিমরি লিভার টনিক, জিঙ্ক প্লাস কিছু ক্যালসিয়াম জাতীয় মেডিসিন দিয়ে এবং দানাদার খাদ্য দিয়ে এই গরুগুলা প্রস্তুত করা হয়। তো দ্বিতীয় নম্বর একটা গরু দেখতে পাচ্ছেন, সেম এই গরুগুলা বাছুর ছাড়া অরনকোলা পশুর হাটে অ্যাভেলেবল নিতে পারবেন। এগুলো আপনার পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত আছে। বিভিন্ন দামের বিভিন্ন গরু আছে। আপনারা যদি মনে করেন যে দেশাল নেবেন, হাড্ডি সার দেশালের মধ্যেও নিতে পারেন। যদি মনে করেন যে ফ্রিজিয়ানের মধ্যে নেবেন, সেটাও নিতে পারবেন। অরনকোলা পশুহাটে আসলে আপনারা অসংখ্য গরু দেখতে পারবেন। এরকম আপনারা যাচাই বাছাই করে দরদাম করে আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা ক্রয় করতে পারবেন। যে গরুগুলা দেখছেন এটাও খুব সুন্দর একটা গরু, নাকাল দেয়া দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একটু দুষ্ট প্রকৃতির, এই জন্য নাকাল দেয়া। সব গরুগুলাই আবার অনেক গরুগুলা দেখা যাচ্ছে যে দুই তিন কেজি বাসায় খাওয়ার জন্য দুধও হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এই গরুগুলা ক্রয় করে মাংস তৈরির জন্য আপনারা নিতে পারবেন। এগুলা আসলে ভালো প্রোটিন জাতীয় খাদ্য পায় নাই, সেক্ষেত্রে শরীর এরকম। তো এই গরুগুলা খুব তাড়াতাড়ি উন্নত হয়। তো সেই ক্ষেত্রে যাদের বাজেট কম, যারা খামার করতে চান অল্প টাকা দিয়ে, তো তারা এই গরুগুলা নিয়ে যেয়ে তিন মাস চার মাসে প্রজেক্ট করলে করে তারপর আপনারা বিক্রয় করতে পারবেন। এটা অনেক লাভজনক একটা ব্যবসা। তো অনেক খামারি আছে যাদের পুঁজি কম, তারা এই ধরনের গরু ক্রয় করে। সাধারণত আমাদের এই সাইডে এই গরুগুলা এরকম হাড্ডি সাই ক্রয় করে লালন পালন করার খামারির সংখ্যা খুবই কম। অনেক জায়গাতে আছে খুব পরিমাণ বেশি পরিমাণে হাড্ডি সারগুলা তিন মাস চার মাসের প্রজেক্টে তারা ক্রয় করে নিয়ে যায়, তিন চার মাসে প্রজেক্ট করে তারপরে বিক্রয় করে। অরনকোলা পশুরহাটে আসলে আপনারা এই ধরনের গরু অনেক দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা গরুগুলা দেখে যাচাই বাছাই করে দাম দর করে আপনারা নিতে পারবেন। তো এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলা সবই দেশাল। তো আমাদের এই পর্বে আজকে দেশালগুলা দেখাচ্ছি, হয়তো বা সামনে পর্বে আমরা হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলো হাড্ডি সার আছে সেগুলো আপনাদের দেখাবো। তো এই গরুগুলো আপনারা নিলে বাসায় খাওয়ার জন্য দুধও পাইতে পারেন অল্প কিছু।
আবার অনেক গরু আছে দুধ সেরকম হয় না। তো আপনারা এগুলা নিয়ে আসলে মাংস উৎপাদনের জন্য আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। আসলে যাদের বাজেট কম তারা এই ধরনের গরু ক্রয় করতে পারে। তো দেখতে পাচ্ছেন এই গরুগুলো আপনার হাট এইমাত্র শুরু হচ্ছে, অনেক এই ধরনের গরু আসে। তো আপনারা নির্দ্বিধায় এই ধরনের গরু অরনকোলা পশুর হাটে এসে ক্রয় করতে পারবেন। নির্দ্বিধায় এগুলা গরুগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এই গরুগুলা লালন পালন করলে অনেক লাভবান হয়। আপনারা এই গরুগুলা এইভাবে লালন পালন করতে পারবেন। তো আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে।